জন্য অনুরোধ জানাচ্ছি।
জাতীয় পতাকা এবং রেজিমেন্টাল কালার তিথি জেনারেল ওয়াকারুজ্জামান এইমাত্র আমাদের মাঝে এসে পৌঁছালেন। তাকে অভ্যর্থনা জানালেন General Officer Commanding Army Training and Doctrine.
সশস্ত্র স্তম্ভ।
নবনিযুক্ত কর্নেল অব the রেজিমেন্টকে কর্নেল পদবি পরিয়ে দেওয়া হচ্ছে।
হে বিজয়ী বীর, নবজীবনের প্রাতে নবীন আশার খড়গ তোমার হাতে, জীর্ণ তোমারই হোক জয়। এসো দুঃসহ, এসো এসো নির্দয়, তোমারই
জলদি গতিতে মার্চ করে কুচকাওয়াজ শেষ করবে। প্যারেড জলদি গতিতে মার্চ করে শেষ করার জন্য।
বীর নেহারি আমারই নত শির ওই শিখর হেমাদ্রির। বলবীর, বল মহাবীর রাজটিকা দীপ্ত জয়শ্রীর, বলবীর আমি চির উন্নত শির।
সচ্ছল মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন, বন্ধনহীন জন্ম।
চৌকস ভঙ্গিমায় অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে 2 নম্বর কন্টিনজেন্ট, যার নেতৃত্বে রয়েছেন senior warrant officer Mohammad Tofazzal Hossain. চমৎকারভাবে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে 3 নম্বর কন্টিনজেন্ট, যার নেতৃত্ব দিচ্ছেন ওয়ারেন্ট অফিসার ইকবাল হোসেন।